আসসালামু আলাইকুম, আমি গোলাম মোস্তফা সৌরভ। I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বেসিক্যালি আমি এখন ফানি কন্টেন্টও না, দেন ব্লগও না। তো আমি আজকে যে কথাটা বলার জন্য আসছি সেটা হচ্ছে যে আজকে আমার কন্টেন্ট ক্রিয়েটরের এক বছর হয়ে গেছে। মানে আমি আসলে ভাবতেও পারতেছি না যে আমি একটা বছর ফেসবুকে টাইম দিয়ে দিছি। মানে আমি হচ্ছে যে এখন পর্যন্ত আমার ফেসবুক পেজে তেমন একটা ভিউ আসতেছে না, দেন ফলো আসতেছে না। তো এখন পর্যন্ত আমি যদি বলি আমার ফেসবুক পেজ এই ফলোয়ার হচ্ছে যে এক আটশো ষষট্টি। এখন পর্যন্ত আমার সর্বোচ্চ যদি ভিউ হয় তাহলে হচ্ছে তেরো কে। তো ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু হবে, আর হচ্ছে যে ফলোয়ারও সামনে বাড়বে। বাট আশা তো এটুকু আছে যে সামনে কিছু একটা হবে, তো এই আশা নিয়ে। তো আমি সবচেয়ে মেনলি একটু অবাক হই যে আমি একসময় সবসময় ভাবতাম যে আমার ফ্যামিলি মেম্বাররাও আমারও সবসময় বলতো যে তোর ভিতরে কোনো ধৈর্য নাই। যখন আমি ফেসবুকে আসছি, মানে ফেসবুকে কাজ করতেছি ফেসবুক পেজ নিয়ে, তখন আমি আসলে কোথায় থেকে এত একটা বছর আমি মানে ধৈর্য সহকারে এখানে ভিডিও আপলোড দিচ্ছি। দেন আপনারা হয়তো জানেন যে আমি দুই মাস, দুই থেকে আড়াই মাস ফেসবুকে কোনো ভিডিও দিই নাই, কারণ আমার আবার মোবাইলও হারাই গেছে। মোবাইল হারায় নাই, মানে এক্স্যাক্টলি চুরি হয়ে গেছে। তো পর আবার দুই মাস পর হচ্ছে যে আবার মোবাইল নেওয়া। তো পর ভাবতেছি না কাম ব্যাক আর করবো না। দেন তারপর লাস্ট হচ্ছে না আবার আসা যাক, দেখি কিছু একটা তো হবে লাইফে। তো যখন আবার শুরু করছি, মোবাইল নিছি, তারপর হচ্ছে যে আমার সাথে যে ভিডিও করতো সাকিব, ও ওর সাথে আর তেমন ভিডিও করা হচ্ছে না, ও টাইম দিতে পারতেছে না। তো লাস্ট আজকে দুই তিন মাস একা একা যতটুকু পারতেছি আপনাদেরকে হয়তো বিনোদন দিচ্ছি। মানে আসলে আমরা হচ্ছে যে বিনোদন দিচ্ছি, স্পেশালি আপনি কখনো জাজ করতে পারবেন একজন মানুষের চরিত্র। এখন কিছু মানুষ আবার এটাকে একদম অন্যভাবে নিয়ে ফেলে, এখন ওটা তো আমাদের আসলে কিছু করার থাকে না। আসলে এটা হচ্ছে যে মানুষকে হাসানো হচ্ছে অনেক বড় একটা আর্ট। এখন আপনার আমার মাধ্যমে যদি আপনি হাসতে পারেন, এটা আমার অনেক বড় পাওয়া। তো আমার জন্য দোয়া করবেন। দেন আপনারা যারা এখনও আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে দেন। আর আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি সামনে এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।